শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা কতটুক সত্য নামাজরত অবস্থা যদি কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আসে তাহলে নামাজ ছুটে যাবে কিনা অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহাতু পরে সালাম ফেরাল নামাজ হবে কিনা অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা সন্তান না হলে কি ডক্টরের কাছ থেকে ওষুধ খাওয়া যাবে এটা কি যায় লুডু খেলা কি হারাম কিভাবে নিজের ধৈর্য বাড়াতে পারবো স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব মায়ের হয়ে আর কি নির্দিষ্ট কোন বয়স আছে জন্মদিনে কি বিয়ে করা যাবে মুর্বিরা বলেন জন্মদিনে বিয়ে করলেন সংসার ঠিক না কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য অমাস আলাকি মৃত্যুসজ্জায় সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা পড়ানোর প্রচলন আছে এভাবে তো অবা পড়ানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি চলুন তাহলে আর বিলম্ব না করে ইতিমধ্যে আমাদের কাছে সমস্ত প্রশ্ন চলে এসেছে সেগুলোর উত্তর দেওয়ার পালে আমরা প্রবেশ করি মামুন হাসান আব্দি লিখেছেন অজু ছুটে যাচ্ছে মত অবস্থায় শুধু আত্মহাতু পড়ে সালাম ফেরালে নামাজ হবে কিনা অজু ছুটে যাচ্ছে এরকম অবস্থায় যদি আপনি শুধু আত্মহাতু পড়েন এবং আত্মহাতু পড়ে তারপরে আপনি যদি সালাম ফেরান তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে কারণ দরুদ এবং দয়া মাসুর বিশুদ্ধ মত অনুযায়ী এটা ওয়াজিব নয় যার কারণে আত্মহাতু পড়ে আপনি সালাম ফিরে তারপরে আপনার প্রয়োজন আপনি পূরণ করলেন সেটা জায়েজ আছে মাই ড্রিম আইডি থেকে লিখেছেন অজু করে এসে সন্তানকে দুধ খাওয়ালে কি অজু নষ্ট হবে কিনা অজু দুধ পান করানোর কারণে নষ্ট হবে না কারণ অজু ভঙ্গের বিষয়টি আমাদের শরীর থেকে পবিত্র কোন বিষয় বের হওয়ার সাথে সম্পৃক্ত তো মা যখন সন্তানকে দুধ খাওয়ান তখন সে দুধটা কোনো নাপাক কোন বিষয় নয় বিদায় এ দুধ শরীর থেকে নির্গত হলো সন্তান পান করলো তার ফলে মায়ের অজু নষ্ট হওয়ার কোনো কারণ নেই এস বাইজিদ এসকে আপনি লিখেছেন যে ব্যক্তি দাড়ি রাখে না তাকে কি সালাম দেওয়া যাবে দেখুন যিনি দায়ী রাখেন না তাকে সালাম দিতে কোনো অসুবিধা নেই আমাদেরকে বলে না যে দায়ী বিশিষ্ট লোকদেরকে দেখে দেখে সালাম দাও নবী সাল্লাম বলেছেন তুমি সালাম দাও যাকে চিনে তাকে যাকে চেন না তাকেও এই জন্য সালাম আমরা সবাইকে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ যদি তিনি মুসলিম বলে মনে হয় হ্যাঁ কেউ মুসলিম সন্দেহ হলো মুসলিম জনপদে অবশ্যই মানুষ মুসলিম যেখানে সেখানে আপনার সন্দেহ করার দরকার নেই যেখানে অমুসলিম প্রধান সেখানে অবশ্য মুসলিম হওয়ার কোন আলামত না থাকলে আপনি সালাম দেয়া থেকে বিরত থাকবে এরপরে জাহানার তারা তামান্না পে লিখেছেন স্বামী যদি স্ত্রীকে বলে তোমার রাগ বা স্বভাব আমার মায়ের মতো তাতে কি জেহার হয়ে যাবে না একটা বিশেষ কোন বিষয়ের ক্ষেত্রে যদি বলে এর কারণে হবে না যেটার কারণে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক থাকে না এবং সম্পর্কের স্বাভাবিক গতি নষ্ট হয় সেরকম কিছু হবে না বিশেষ কোন গুণ বা বৈশিষ্ট্যের ক্ষেত্রে মায়ের সাথে তুলনা করা হয় মোহাম্মদ আলমগীর আপনি লিখেছেন কেউ যদি কবিরা গুনা করে আবার তবা করে এরকম দীর্ঘদিন ধরে করতে থাকে তার জন্য আমার আলাকি কবিরা গুনা করে যদি বারবার তবা করে আবারও তিনি কবিরা গুনা করতে থাকেন তো সন্ধেহ সেটা তার তবা যেটা হচ্ছে সে তবাটা যেটা তো হচ্ছে না সেটা যে দুর্বল তবা তার প্রমাণ অতএব তবাকে শক্তিশালী করার চেষ্টা করতে হবে আপনার কোন অপরাধ হওয়ার পর যে তবা হবে সেই তবাটা এতটা স্ট্রং হবে যে আপনি পরবর্তীতে কোনো অপরাধ করার আগে যেন আগেরবার আপনি যতটা সেটার সঙ্গে লড়াই করতে পেরেছেন দ্বিতীয়বার যেন তার চেয়ে একটু শক্তিশালী করতে পারেন তবার যেন একটু পাওয়ারফুল হয় এরপরেও যদি এরকম বারবার হয় তো আল্লাহ কাছে ক্ষমা চাইতে আমরা কার্পণ্য করবো না কারণ আল্লাহ তালা তবা বারবার তিনি বান্দার তবাকে কবুল করেন বাট আমাদের তবা হতে হবে প্রত্যেকটাই

করেছে সেগুলোতে শারীরিক কসরত আছে এটা তার মধ্যে পড়ে না বিধায় দাবা ইত্যাদি সম্পর্কে শরীরে পরিষ্কার ভাবে নিষেধাজ্ঞা আছে এটা সেই ক্যাটাগরি খেলা হওয়ার কারণে এটাও নিষিদ্ধের আওতায় পড়বে এবং একজন মুসলমান সময় কাটানোর উদ্দেশ্যেও এটি করা উচিত হবে না মোহাম্মদ বাবলু মিয়া আপনি লিখেছেন হিংসা কিভাবে ছেড়ে দিব যার ভেতরে বিন্দু পরিমাণ হিংসা রয়েছে সে তো জান্নাতে প্রবেশ করতে পারবে না সুতরাং হিংসা কিভাবে ছাড়া যা ভাই বাবলু হিংসা ছাড়ার জন্য যার প্রতি হিংসা হয় তার জন্য আপনি দোয়া করবে দেখবেন আপনার হিংসা কমে যাবে আবার আল্লাহ রব্বুল

তাহলে নামাজ ছুটে যাবে কিনা নেগেটিভ চিন্তা ভাবনা আসলে নামাজ ছুটে যাবে না তবে আল্লাহর উসিধে সম্পর্কে বাজে চিন্তা যদি আসে সাথে সাথে সেটা আপনি ডাইভার্ট করে ভালো চিন্তায় রূপান্তর করার বা তওয়াক্কু করার বা অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন কিন্তু এর কোন নামাজ নষ্ট হবে না আর ইচ্ছাকৃতভাবে এরকম চিন্তা যদি আপনি করেন সেটা গুনাহের কথা কিন্তু এর সাথে নামাজ নষ্ট হওয়ার সম্পর্ক নেই শারমিন সুলতান আপা লিখেছেন আমার ননদরা আমাকে অপছন্দ করে বদনাম করে ও ক্ষতি করার চেষ্টা করে স্বামী সব সময় তাদের পক্ষে আমার কথা বিশ্বাস করে না শ্বশুর শাশুড়ি নেই তাই স্বামী চায় আমি তাদের মন জয় করি কিন্তু আর বছরে সম্ভব হয় এখন আমি যোগাযোগ কমিয়ে দিয়েছি এদিকে আমি ভুল করছি আপনার ননদ বা দেবর ভাসুর এদের সাথে আপনার আসলে ননদদের সাথে বিশেষ করে আপনি জানতে চাইছেন তাদের সাথে যোগাযোগ রক্ষা করা আপনার জন্য আবশ্যক না অতএব এখানে আপনি যোগাযোগ কমিয়ে দিলে আপনি গুণাগার হবে না বিশেষ করে আপনি যখন তাদের দ্বারা কষ্ট পান সেক্ষেত্রে আপনি কিছুটা কমিয়ে দিলে অসুবিধা নেই বাট স্বামীর দিক বিবেচনা করে সুখী জীবন যাপনের প্রয়োজন প্রয়োজনে আপনি চেষ্টা করবেন সাধ্য অনুযায়ী ছাড় দেওয়া যেটা আপনি অনেকদিন করে আসছেন আল্লাহ আপনাকে সবর তফিক দান করুন এমনি সরকার লিখেছেন বাবরি চুল নিয়ে কিছু বলবেন বাবরি রাখার কি নির্দিষ্ট কোন বয়স আছে কোন বয়স নাই বাবরি চুল রাখতে পারেন না তবে সাধারণত প্রাপ্তবয়স্ক হওয়ার পরে মানুষ বাবরি চুল রাখে এবং যদি অপ্রাপ্তবয়স্ক বয়স করে শস্ত্রবিহীন অবস্থায় বাবরি চুল রাখলে সেটি যদি কোনো কারণে ফিটনার আশঙ্কা হয় তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার অবশ্য শুধু আমাদেরকে কোনো বয়স ঠিক করে দেন যে এই বয়সের আগে রাখা যাবে না বা এই বয়সের পরেই রাখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা শুধু আমাদেরকে দিয়ে দেয়নি আয়সা সিদ্দিকা লিখেছেন ডাক্তারের সিরিয়াল তাড়াতাড়ি পাওয়ার জন্য কারো সুপারিশ নেওয়া যাবে সিরিয়াল যখন করা হয় ফোনে বা আপনার অন্য কোন উপায়ে যখন সিরিয়াল করা হয় সেই সিরিয়ালকে আপনি সুপারিশের মাধ্যমে আগে আনেন তাতে অন্য অধিকার নষ্ট না হয় সেটা ঠিক আছে কিন্তু ধরুন এক জায়গায় বসা আছে সিরিয়াল দূরে অনেকক্ষণ ধরে মানুষ অপেক্ষা করছে আপনি কোন একটা মাধ্যমে শর্টকাট ওয়েতে চলে গেলেন তাই অবশ্যই যারা দাঁড়িয়ে আছে তাদের হক নষ্ট করেছেন এটা জায়েজ নয় এক্ষেত্রে ডাক্তার সাহেব নিজে যদি আপনাকে কোনো ছাড় দেন বা রেসপেক্ট করেন আহ সেটাকে সাধারণতর গিরা ভিন্ন চোখে দেখেন না সেটা ভিন্ন বিষয় তামজিদ ভিডিও আপনি আমাদের ইউটিউব চ্যানেলে লিখেছেন মৃত্যু সজ্জায় সাহিত্য ব্যক্তিকে মসজিদে হুজুর এনে তবা করার প্রচলন আছে এভাবে তবা করানো যাবে কিনা তবা সঠিক পদ্ধতি কি এত্র রাসূল গেইম সাল্লাল্লাহু আলাইহি মৃত্যু সজ্জায় মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন কুফুর থেকে তওবা করার দাওয়াত দিয়েছেন এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাচাচা আবু তালেবের ক্ষেত্রে করেছিল অন্যরা অনেক ক্ষেত্রে করেছে অতএব সেগুলা থেকে যদি ত যদি তওবা করানো যায় তাহলে গুনাহের বিষয়টি তো অবশ্যই করানো যাবে কোন পাপাচা থেকে অন্যায় কাছ থেকে কোনো ব্যক্তিকে মৃত্যু সজ্জায় তবা পর যেতে পারে তবে হ্যাঁ একবারে মৃত্যুর আলামত প্রকাশ পেয়েছে সর্বশেষ পর্যায়ে চলে গেছে এরকম পর্যায়ে আসলে আর তবা গ্রহণযোগ্য হয় না সেটি ভিন্ন বিষয় যেহেতু রসুল আকম সন্দাম তবা পড়েছেন অত কোন আলোচনা আমার যদি তবা সে অর্থে এটি জায়েজ আছে ইনশাআল্লাহ লিয়া আখতার আপনি রেখেছেন শুনলাম মৃত্যুর পর ভাই বোন আর দেখা হবে না কথাটা সত্য ভাই বোনের দেখা মৃত্যুর পর আর হবে না এমন কোন কথা করেন বা শুননা কথা আছে বলে আমাদের অতএব এটি একান্ত কারোর মন গড়া কথা যদি ভাই বোন জান্নাতি হয়ে থাকেন তাদের সাথে সাক্ষাৎ হবে কেমন তো ময়দানে সাক্ষাৎ হতে পারে আল্লাহ তালা বলেছেন ইয়া ফিরুল মরমিনা হি ও অম্মি হি ও আবি মানুষ কেমন তো ময়দানে নিজের ভাইকে দেখে পলায়ন করবে তাহলে যে দেখা হবে না কথা তো সঠিক নয়